দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখানে সব টিম আগে রেডি হয়েছিল, যে মানে ঘটনার পরপরই ঘটনার পরপরই এখানে
স্কুল ভবনের উপর পড়েছিল, তো সেক্ষেত্রে ওখানে সব কেজি ক্লাস।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন আমরা যখন বিল্ডিংটা পড়ে তখন এক সাইডে পড়ছিল, তো তখন সবাই আমরা নামানো শুরু করি এন্ড সিঁড়ি দিয়ে যে যেভাবে পারে নামানো শুরু করে। আমরা এক নম্বর বিল্ডিং, চার নম্বর বিল্ডিং, পাঁচ নম্বর বিল্ডিং, সাত নম্বর বিল্ডিং সব হয়েছে নাইন থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত। তারা আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে। আমাদের ভবন নাম্বার এক নম্বর বিল্ডিং, জি আটতলা ভবন। আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে এইট পর্যন্ত, একশো থেকে দেড়শো মিটার হবে, খুব একটা না। ভবন সাত আট, মোট আট সাতটা বিল্ডিং। আর জুনিয়রদের আছে এক দুই তিন চার, চার পাঁচটা জুনিয়রদের আছে, এগারোটা, মোট এগারোটা বিল্ডিং। তার মধ্যে সাতটা বিল্ডিং হয়েছে সিনিয়রদের নাইন থেকে টুয়েলভ পর্যন্ত, আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে তিন থেকে চারতলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে। ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক সাইডে ছিল সে আমাদের বিল্ডিং আহত না, আমি এখন নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।
ঢাকা উত্তরায় বিমান দুর্ঘটনায় শিক্ষার্থী এবং শিক্ষকের আহত এবং নিহত ঘটনা ঘটেছে এবং কেন এবং কি কারণে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে আমরা দেখেছি। স্বরাষ্ট্র উপজেলাও সেখানে গিয়েছেন এবং কি অবস্থা তাদের দেখতে গিয়েছে। ছোট ছোট বাচ্চাদেরও চামড়া ফুঁড়ে তারপর উঠে গেছে। তো দর্শক, এতক্ষণ দেখছেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন পুরো ভিডিও জুড়ে। তার আগে যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। তো দর্শক চলেন পুরো ভিডিওটা আমরা সবাই দেখে যাই।
বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, বিমান।
কদিন আগে ভারতের একটি মেডিকেল কলেজের শিক্ষার্থীদের ওপর বিধ্বস্ত হয়েছিল যাত্রীবাহী বিমান। এবার বাংলাদেশেও ঘটল সেই ঘটনার পুনরাবৃত্তি। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজের ক্লাসরুমের ভেতরে এসে আছড়ে পড়ল বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। পরপর মাত্র অল্প দিনের ব্যবধানে এরকম দুইটি ঘটনা কাকতালীয় হলেও অনেকেই এর মাঝে যোগসূত্র খুঁজছেন।
যদিও কেন এবং কিভাবে এই দুর্ঘটনা ঘটল এখনও জানা যায়নি। ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে এমনটি ঘটেছে। কোমলমতি শিক্ষার্থীদের ওপর এভাবে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় কাঁদছে গোটা দেশ। রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজ প্রাঙ্গণে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নারী ও শিশুসহ অন্তত একশো জন দগ্ধ হয়েছেন। এদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। এছাড়া অন্যান্য হাসপাতালে অসংখ্য শিক্ষার্থী চিকিৎসা নিতে জরুরি বিভাগে রয়েছে। সোমবার দুপুর আড়াইটার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে তাদের নিয়ে আসা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান। তিনি জানান, উত্তরায় একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে নারী শিশুসহ অন্তত ছাব্বিশ জন জরুরি বিভাগে এসেছে। তাদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী রয়েছে। তাদের সবার অবস্থা আশঙ্কাজনক বলে জানান তিনি। উল্লেখ্য, রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এ ঘটনায় বহু হতাহতের শঙ্কা করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত বিশ জনকে উদ্ধার করে জাতীয় বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। এছাড়া এ ঘটনায় অন্তত একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। সোমবার দুপুর একটার কিছু পরে বিমানটি বিধ্বস্ত হয়। বিমানটি ছিল বিমান বাহিনীর এফ সাত বিজিআই প্রশিক্ষণ বিমান। জানা গেছে, ঘটনার সময় মাইলস্টোন স্কুল ও কলেজে শ্রেণী কার্যক্রম চলছিল। হঠাৎ বিকট শব্দে বিমানটি ভেঙে পড়লে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দেয়। স্কুলের অভিভাবকরা খবর পেয়ে দিকবিদিক ছুটছেন সন্তানদের খোঁজ নিতে। অনেকেই উদ্বিগ্ন হয়ে পড়েন। বিমান বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে জানিয়েছেন, বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই এটি দুর্ঘটনার কবলে পড়ে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে একটি প্রশিক্ষণ বিমানকে নিচে পড়ে যেতে দেখা যায়। তবে ভিডিওটির সত্যতা এখনও নিশ্চিত করা সম্ভব হয়নি। ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার মহিদুল ইসলাম বলেন, খবর পেয়েছি মাইলস্টোন কলেজ এলাকায় একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। ঘটনাস্থলে যাচ্ছি, বিস্তারিত জানার চেষ্টা করছি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার খালেদা খানম বলেন, দুপুর একটা আঠারো মিনিটে খবর পেয়েছি যে উত্তরা মাইলস্টোন কলেজের কাছে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। আমাদের নয়টি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। স্থানীয় সূত্র জানিয়েছে, বিধ্বস্ত হওয়ার পর ঘটনাস্থলে দ্রুত উদ্ধার অভিযান শুরু হয়। প্রায় একশো জন আহত ব্যক্তিকে স্থানীয় হাসপাতাল ও ক্লিনিকে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে। বিমানটি বিধ্বস্ত হওয়ার সুনির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি। রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজের ছাদে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় বিমানটির পাইলট স্কোয়াড্রন লিডার তৌকির নিহত হয়েছেন। এছাড়াও একজন শিক্ষিকা সহ আরও কয়েকজন নিহত হয়েছেন। উত্তরায় ভয়াবহ বিমান দুর্ঘটনার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছেন সমন্বয়ক রাশিদুল ইসলাম রিফাত।
আজ রিফাত রশিদের ফেসবুক পেজের একটি পোস্টে এমন নির্দেশনা দেওয়া হয়েছে। পোস্টে বলা হয়েছে, উত্তরার বাইরে থেকে কেউ উত্তরা গিয়ে ভিড় করবেন না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা উত্তরাতে আছেন তারা ভলেন্টিয়ার হিসাবে কাজ শুরু করুন। উৎসুক জনতার ভিড়ে অ্যাম্বুলেন্স যেন না আটকে যায়, রাস্তাঘাট সচল রাখুন। এই মুহূর্তে সবথেকে প্রয়োজনীয় জিনিস হবে রক্ত। রক্তদাতাদের তথ্য সংগ্রহ করুন। ব্লাড ডোনাররা এগিয়ে আসুন। এই মর্মান্তিক দুর্ঘটনায় আহত ও অগ্নিদগ্ধদের জন্য দোয়া করে একটি আবেগঘন বার্তা দিয়েছেন দেশের জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, হে আরশের মালিক, উত্তরায় মাইলস্টোন কলেজের ওপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের দুর্ঘটনায় আহত অগ্নিদগ্ধ সকলের প্রতি আপনি রহম করুন। এই হৃদয়স্পর্শী বার্তায় তিনি দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন এবং মহান আল্লাহর কাছে তাদের সুস্থতা ও রহমতের জন্য প্রার্থনা জানিয়েছেন। বিমান দুর্ঘটনার এ খবরে বেশ উদ্বিগ্ন ইসলামী আলোচক আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাহ আহমদুল্লাহ। এ ঘটনায় সোমবার দুপুর তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করেন তিনি। পোস্টে আহমদুল্লাহ লিখেন, উত্তরার একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিমান দুর্ঘটনা ঘটেছে। অনেক কোমলমতি শিক্ষার্থী হতাহত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আমরা গভীরভাবে উদ্বিগ্ন। মহান আল্লাহর দরবারে কায়মনোবাক্যে প্রার্থনা করছি তিনি সবাইকে হেফাজতে রাখুন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা দোয়া করি আল্লাহ যেন আহত সবাইকে সুস্থতা দান করেন।